হ্যালো ফ্রেন্ডস, আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত কমা বাড়া হতে থাকে। 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে ১ ভরি হলমার্ক সোনার দাম কেমন রয়েছে, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,795 টাকা, যা গতকালকে ছিল 11,495 টাকা। 22 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,17,950 টাকা, যা গতকালকে ছিল 1,14,950 টাকা। এখানে খানিকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে সোনার দাম। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, এখানে 24 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,868 টাকা, যা গতকালকে ছিল 12,540 টাকা। 24 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,28,680 টাকা, যা গতকালকে ছিল 1,25,400 টাকা। এখানে খাঁটি সোনার ক্ষেত্রেও অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে আজকের বাজারে সোনার দাম। সবশেষে বন্ধুরা আমরা জেনে নেব 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার দাম কত রয়েছে আজকের বাজারে। তো বন্ধুরা, আজকের বাজারে 1 ভরি সোনার দাম রয়েছে 1,37,576 টাকা।